আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজ আমি দেখাবো কিভাবে সস্তায় আদা কিনে আদা সংরক্ষণ করা যেতে পারে আর সেই আদা পাউডার সারা বছর জুড়ে খেতে পারেন। আর এই আদা পাউডারের গন্ধ স্বাদ অটুট থাকবে, কোনো রকমে গন্ধ বা স্বাদ নষ্ট হবে না। এই আদাগুলোকে আমি আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কাদাবালি। এখন আমি একটা চামচের সাহায্যে আদাগুলোকে পরিষ্কার করে নেব। খুবই সহজে চামচের সাহায্যে আদাগুলোকে পরিষ্কার করা যেতে পারে। আর আমি যেভাবে আদাগুলোকে কেটে শুকিয়ে নিয়েছি, আমি চুচা সহ কিন্তু আদাগুলোকে কেটে শুকিয়ে নিয়েছি। এভাবে করলে কোনো ঝামেলাই হয় না। এখন আমি আদাগুলোকে রোদ্রে শুকিয়ে নেব। যতক্ষণ না মুচমুচে হয়ে শুকানো হয় ততক্ষণ আমি শুকিয়ে নেব। আমার এই আদাগুলো শুকাতে প্রায় 2 দিন সময় লেগেছে। এই আদা কুচিগুলো যখন শুকানো হয়ে যাবে তখন আপনারা হাতে চাপ দিলে বুঝতে পারবেন যে ব্লেন্ডার করা যাবে কিনা। এভাবে করে আপনারা আদা পাউডারটাকে সংরক্ষণ করতে পারেন বছর জুড়ে। যখন আদার দাম বেড়ে যাবে তখন এই কম দামের আদাগুলো বের করে খেতে পারেন। আর এখন সস্তায় কিনে আদাগুলো খেতে পারেন। আর আমি এখন এগুলোকে ব্লেন্ডার করে নিব। আমি এভাবে করে ব্লেন্ডার করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে ব্লেন্ডার করা। আদা শুকানো যত বেশি মুচমুচে হবে পাউডারটা কিন্তু তত বেশি মসৃণ হবে। হাতে নিলে বুঝতে পারবেন আদা পাউডারটা কতটা মসৃণ হয়েছে। এভাবে করে সব আদাগুলোকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। আমি একটা চালনিতে নিয়েছি, এগুলাকে চেলে নেব। যেহেতু আমি খোসাসহ আদাগুলোকে শুকিয়েছিলাম সেহেতু এগুলাকে ভালো করে চেলে নিতে হবে। আর চালার পর যে অবশিষ্টটা থাকবে আমি আবারও ওটাকে ব্লেন্ডার করে নেব। একটু আমার মোটা হয়ে আছে, এটাকে আমি আবারও ব্লেন্ডার করে চেলে নেব। দ্বিতীয়বার ব্লেন্ডার করে আমি এগুলাকে আবারও চেলে নিয়েছি। আর এটা হচ্ছে ওই যে অবশিষ্ট অংশটা আছে এটাকে ফেলে দিতে হবে। যেহেতু আমি খোসা সহ ব্লেন্ডার রোদে শুকিয়ে ব্লেন্ডার করেছি সেহেতু এটা খোসা। আর দেখুন কতটা সুন্দর আর মসৃণ হয়েছে আদা পাউডারটা। এভাবে আদা পাউডার করে আপনারা সারা বছর ধরে এই খেতে পারেন। আমি এখন একটা কাঁচের বয়মে তুলে নেব। যে কোনো এয়ারটাইট কন্টেনারে আপনারা রেখে সংরক্ষণ করতে পারেন। স্বাদে গন্ধে অটুট থাকবে, কোনো রকমে এর ফ্লেভার নষ্ট হয় না আদার। সস্তায় আদা কিনে আমরা যদি বছর ধরে সংরক্ষণ করতে পারি তাহলে আমাদের অনেকগুলো টাকা বেঁচে যায়। এভাবে করে আমি আদা পাউডারটাকে সংরক্ষণ করে নিয়েছি। আপনারা চাইলে এগুলাকে সংরক্ষণ করতে পারেন। আর আমার ভিডিওটা একটুও যদি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করেন আর শেয়ার করতে ভুললেন না পরিবারের সাথে। আসসালামু আলাইকুম।